যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর, পৃথিবীটা তার কাছে ততই সুন্দর। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। যা তুমি অন্যকে দেবে তাই তুমি ফেরত পাবে, সেটা সম্মান হোক বা ধোকাই হোক। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না। আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও তা ভোলা যায় না। দান করে কেউ গরিব হয়ে যায় না, কাউকে ছোট করে কেউ বড় হয় না, কারোর কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কারোর জীবন নষ্ট করে নিজের জীবন সাজানো যায় না। স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে বলে গেল, জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। দুদিন পরে রাগ কমে যাওয়ার পর স্বামী ফোন করে স্ত্রীকে বলল, আমারই ভুল, মাফ করে দাও, আর এরকম কখনো হবে না, কথা দিচ্ছি, তুমি চলে এসো। স্ত্রী বলল, তোমার কাছাকাছি কোনো গ্লাস আছে? স্বামী, হ্যাঁ আছে। স্ত্রী, গ্লাসটা হাতে নাও। স্বামী, হাতে নিলাম গ্লাসটা। স্ত্রী, গ্লাসটা জোরে মাটিতে আছাড় মারো। স্ত্রীর কথা মতো স্বামী সেটাই করলো। এবার ওই চুরমার হয়ে যাওয়া গ্লাসের টুকরোগুলো ইচ্ছে থাকলেও কি আর তুমি জোড়া দিতে পারবে? স্বামী, না, জুড়তে কখনোই পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙেনি, প্লাস্টিকের গ্লাস ছিল তো। স্ত্রী, অসভ্য ছোট লোক, তোমায় আর মানুষ করতে পারলাম না, রাতে অফিস শেষে এখানে এসো, বাড়ি যাব। কিছু সম্পর্ক এমনই, একজন দূরে যেতে চাইলেও অন্যজন যেতে দেয় না। বেঁচে থাকুক ভালোবাসা। অহংকার একদিন মিশে যাবে মাটিতে, আজ যে রাজা কাল সে ফকির। পুরো খেলাটাই ঘড়ির। প্রিয় মানুষটার সাথে সারাদিন যতই ঝামেলা হোক না কেন, রাতে মিটমাট না করে ঘুমাবেন না। খোঁজ নিয়ে দেখুন মানুষটা আপনার মতোই ভিতরে ভিতরে ছটফট করছে, কান্না চোখে আপনার একটা টেক্সটের অপেক্ষা করছে। ইগো ধরে না রেখে এক্ষুনি একটা টেক্সট দিন। হতে পারে এই রাতের পর মানুষটাকে আর কোনোদিনও ফিরেই পেলেন না। টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। চুপ থাকার কারণে মানুষ কখনো লজ্জিত হয় না, কিন্তু কথা বলার কারণে মানুষ অনেকবার লজ্জিত হয়। হাত তারই ধরো যাকে সুখের দিনে তুমি ছাড়বে না, আর দুঃখের দিনে সে তোমায় ছাড়বে না। শতকরা নিরানব্বই শতাংশ লোক স্ত্রীকে চিনতে ভুল করে একটি কারণে, আর তা হলো তারা মনে করে স্ত্রীকে শাসন করলে সে তার কথা শুনবে, কিন্তু সত্যিটা উল্টো। মেয়েদের বেশি টাইট করে ধরলে তারা বেঁকে যায়, আর বেশি ঢিল দিলে তারা বেহায়া হয়। সব কিছু নিয়ে খেলা করো, কিন্তু কারো জীবন, মন আর মান সম্মান নিয়ে কখনো খেলা করো না।
খুব বেশি না, খুব কমও না, মাঝামাঝি থাকুন, ভালো থাকবেন। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় কোন জিনিসে জানেন? যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। যারা স্বার্থ ছাড়া ভালোবাসে তারা বটগাছের মতো। মানুষ আসবে, বসবে, আরাম করবে, আর চলে যাওয়ার সময় সেই ছায়াটাকেই আঘাত করে চলে যাবে। এমন মেয়ে যে পরিবারে পাবেন সেই পরিবারেই বিয়ে করে নিন। নাম্বার এক, যার নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা আছে। নাম্বার দুই, যার বংশমর্যাদা আছে। নাম্বার তিন, যার কথাবার্তা সুন্দর। এক নাম্বারটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। ধরে নাও ফিরে আসবে না, তাহলে কষ্ট কম পাবে। ফিরে আসবে ভেবে অপেক্ষা করছো, কিন্তু মানুষটা ফিরছে না, তাতে কষ্ট বেশি। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। এই স্বার্থপরের দুনিয়ায় কাউকে আপন ভাবতে নেই। এই দুনিয়ার সবাই স্বপ্ন দেখিয়ে রাস্তার মাঝপথে ফেলে রেখে যাবে, এটাই স্বাভাবিক। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসাটা আরো অনেক বেড়ে যায়। পরিবার কত ধনী বা কত গরিব সেটা বড় কথা নয়, তুমি কতটুকু সুখী জীবন উপভোগ করছো সেটাই বড় কথা। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করে সেখান থেকে কিছু শিখবে না, সে কখনো বাস্তব জীবনে সফল হতে পারবে না। যদি মুগ্ধতা না আসে তবে কেন মায়ায় জড়াবো? মানুষ তো কোনো পোশাক নয় যে ফিট হলো না তাই কিনলাম না। চোখ যা দেখে, কান যা শোনে, মন তা বিশ্বাস করে। কুকুর মার খেয়েও বিশ্বাসী হয়, আর মানুষ স্নেহ পেয়েও বেঈমান হয়। এই পৃথিবীতে কেউ শুদ্ধ ও নির্ভুল নয়। যদি মানুষের দোষ দেখে এড়িয়ে চলেন তবে পৃথিবীতে আপনি একা হয়ে পড়বেন। তাই বিচার কম করুন, মানুষকে ভালোবাসুন, ভালো থাকুন।